সম্মানিত ভাই বোনেরা সকলে কেমন? আশা করি সকলে ভালো আছেন। আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আপনাদের সাপোর্টে আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আজ আমার 28,000 পরিবারের সাফল্য একমাত্র কৃতজ্ঞ আপনাদেরকে দিতে চাই। এক সকলে কেমন আছেন? চলে আসুন আজকের লাইভে আমরা ইনশাআল্লাহ ইউটিউবে শর্ট নিয়ে আলোচনা করব। চলে আসুন, সকলে চলে আসুন, সবার সাথে পরিচিত হব ইনশাআল্লাহ। আসুন, সকলে চলে আসুন। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ পায়, কেটে মনের আশা। আসসালামু আলাইকুম ভাইজান, যে আমাকে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন। লাইভে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে চলে আসুন। ইনশাআল্লাহ আমরা শর্ট ভিডিও নিয়ে আলোচনা করব, কিভাবে ডুয়েট করবেন, কিভাবে ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। আসুন আলোচনা করি। আর আমার আজ যে পরিবার হয়েছেন আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে লাইভে কেউ না আসলে তো কথা বলা যায় না, কথা উঠানো যায় না, ঠিক আছে? আসেন ধীরে সুস্থে সবার সাথে একটু গল্প করি। ইনশাআল্লাহ চেষ্টা করবো রেগুলারে আসার, আপনাদের সাথে একটু সংযুক্ত হওয়ার জন্য। এখন আমি যেখানে আছি, আপনারা কি পরিবেশটা দেখতে চাচ্ছেন? আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখেন, আমি প্রফেশনাল একজন ড্রাইভার, আমার পরিচয়টা দিয়ে দেই আপনাদের কাছে। আমি প্রফেশনাল একজন ড্রাইভার। সময় পেলে, সুযোগ পেলে একটু ভিডিও করি, আপনাদেরকে একটু বিনোদন দিতে চাই বা আপনাদের কিছু আমলের কথা তুলে ধরার চেষ্টা করি, ডুয়েট করি, ঠিক আছে? হয়তো আমার কথা অনেকের ভালো লাগবে না, ভালো নাও লাগতে পারে, যাই হোক সেটা জানাবেন, অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আপনাদের সাথে ভালো আচরণ বৃদ্ধি করে ভালো একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করার জন্য, ঠিক আছে?
যাই হোক ভাই, আপনারা যারাই আসতেছেন আমাকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের বাড়িতে যেতে পারি, আপনাদের ভালো মন্দ দেখতে পারি, বা আপনারা আমার বাড়িতে আসছেন, আমার ফ্যামিলি হয়েছে, আপনারা সবাই মিলে আমার ফ্যামিলি মেম্বার অবশ্যই। এখন আমি বর্তমানে আছি cantonment CMS, Dhaka cantonment CMS. যদি কেউ বাইরের পরিবেশটা দেখতে চান, আমি অবশ্যই আপনাদেরকে বাইরের পরিবেশটা এখন দেখাবো, অবশ্যই দেখাবো। করুন, দেখাচ্ছি, এখানে দেখাবো বাইরের পরিবেশটা দেখাচ্ছি। এই দেখেন বাইরের পরিবেশটা, সিএমএস এর পার্কিং এরিয়া। এটা হচ্ছে আমার গাড়ি, যেটা এই গাড়িটা আমি চালাই। সিএমএস ক্যান্টনমেন্ট, এটা হচ্ছিল আর্মিদের যা মেডিকেল। তা দর্শক কি দেখলেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আশা করি সকলের ভালো লাগবে। দেখেন আর্মি ভাইরা দাঁড়াই রয়েছেন, ট্রিটমেন্ট নেওয়ার জন্য এসেছেন এখানে, দেখছেন। আমিও হাঁটতেছি, ভালো লাগতেছে। আজকে রোদটা খুবই ভালো, মিষ্টি ওয়েদার।
তাই কখনো লাইভ আসা হয় না, আজ আসলাম আর কি। যাই হোক, একটু একটু করে আসার চেষ্টা করবো, সকলের সাথে একটু সম্মিলিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি আগামী থেকে ইনশাল্লাহ আমি এসে লাইভ করবো। রাতের বেলা লাইভ করলে মনে হয় বেস্ট হবে ইনশাল্লাহ। রাতে লাইভ করবো। এখন আমার একটা ভিডিও পাবলিশ হবে ইনশাল্লাহ, সকালে আমার ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর ভিডিও। আমি ম্যাক্সিমাম আপনার শর্ট ভিডিও করি, ডুয়েট। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার খুব ভালো ভিউ আসে, অবশ্য আপনাদের ভালোবাসায় আপনারা দেখেন, দেখেন আমার ভিডিও দেখেন, ভালো লাগে। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার লাইভটায় সংযুক্ত আছেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন। আমি পৃথিবীকে জানিয়ে দিতে চাই, সকলের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। ঘুরি তুমি কার আকাশে, তার আকাশ কি আমার চেয়ে বড়? জড় সড়। সখী আইসো আইসো রে আমার নিরালায়, জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমার মনের কথা যায় কি তোমাদের সুরে সুরে বলে দেব, ভালোবাসা দিয়ে মরিয়ে রাখিব। জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। বলো না তোমরা কত দূরে আছো, আনতে তোমাদের যেতে হবে নাকি? দেখো না কত বড় গাড়ি আমি নিয়ে বসে আছি, তোমাদেরকে আমি আনবো বলে। সুরে যাবে সুর হৃদয়ে তোমার, আমি তোমাদের এই গান শোনাবো।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। ও ও ভুলে তো গেছো তুমি এই আমাকে, পারবে না ভুলতে এই আমাকে। এই পৃথিবীতে তুমি ছাড়া আর কেহ নাই তো আমার ভুবনে। ভুবন মাঝি রে, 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 তুমি আমার পরাণ বন্ধু রে।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি থাকবো মাটির ঘরে, তোর হইল বুকের উপরে বাসা। ও উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবে ইনশাল্লাহ। আবার দেখা হবে অন্য টাইমে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বিদায় নিলাম।